সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো এখন বিকেলবেলা, তো বিকেলবেলা কাজে থেকে এসে পড়ছি। তো হাঁস এখনই এসে পড়ছে বাড়িতে। তো হাঁস বেলা থাকতে এসে পড়ে এখন। ব্যাগ টিয়া পড়ছে বেলা থাকতে।
আমি যে বারো খাই আমি কিছু তাবো ঢিলে হাসে
রিক্সা নিয়ে না মনে হয় নিয়ে
এই সর সর সর।
করে কেমন ওই যে তো ঠোকর দিব।
এই এই ওখানে ধরেছে কত বাবা
এই কোনটা নিয়ে যান?
কি যে কোন
ওইটি খাওয়া হবে, তারপর ডাক দিলি যাইবেন।
খাইবে না কেমন?
আপনি তো তিনটা নাও নে।
আর সব একখানে হয়ে জায়গা, এক ঘরের ভিতরে যে বই থাকে। এই খেদাইস না, খেদাই না। কেরা মারসাল নুরালি, নুরালি মারছে, এটা আমার বিচার দিবাচ্ছে।
কেন মারছে?
নুরালি
ওই কি তোমার মারছে? উনি মারছে।
ঘরে যাবেন তো বাকি। এই যে যাবেন, এই যে আপনি মনে যান।
এই যে এই যে এই যে কি ধরে? এই এই পয়সা কি কি সবটি আজকে দিয়া ঘর দিয়ে গেল খাওয়ার আগেই। আমি দিয়ে গিয়ে পানা কাট পাঁচ ওখানে গেলাম আমি মজাই।
যাও, যে এটাই যাইবো, আবার জলে পড়বো। দেখ নও যাই কইছে, দেখে আগে আগে যাচ্ছে।
এখন যাইতেছি, বাবা পানা কাট পড়ে গেছে, ওই জায়গায় যাবো। জানে নদী কটা ভাঙি গে আর হলো লিখনে গেছে, অবনিও গেছে। হয়েছে। আর এখনকার পরিবেশটা অন্যরকম। আর এখন রোদ যাবার লাগে বলার মতো না, মনে হয় যে রোদ যে বসে থাকি, সবাই গেলে শীত করে।
আর কদিন পরেই সর্ষে খেতে ফুল এসে যাবো বা, আর বড় হয়ে গেছে বা প্রায় সর্ষে। এই যে মানে প্রায় কদিন পরে শাক খাওয়া যাবো সর্ষের। আর সর্ষের শাকটা খুব ভালো লাগে খাইতে, চমৎকার। এখন যে রোদ আছে, মিষ্টি মিষ্টি রোদ, এই রোদের কারণে এখন আরো ভালো লাগে, তাপ লাগতেছে শরীরে, আর একটু একটু বাতাস। লিখনে ভাঙ্গা রোস না বানা পানা ভাঙ্গা আছে। আমি আবার আইতে দেরি হয়েছে আমার বাজার থেকে। নজর ফেলাই না, নজর ফেলাইলে তো আইলে জ্বালাইব। কত পোকা বুঝাই, পোকা বুঝাই হয়েছে। আবার কি করাস?
হাইজে দে
আমি করবাম পান্না
এক খাপ করছে এক গালি খান,
একটা করছি আজ
মাথা করে হচ্ছে এক খাপ করে
দাও তাহলে দাদু
কি কো
ওই গামছা
তোর সতলি কনে জানি ও যাচ্ছে
কোন ফেটলি ওই আবনে ভাই
তোরে এই সতলিতে দে
কারে আমার গামছা নিয়ে দাও।
এইটাই দেখি আমি দেই
দুজনে দুই দড়ি দে দেব নে
এইটাই দিন চলে
দুই দুই দেহ।
আমার দিবে এটাই
এইটাই দিন
তোর গামছা আনছি রে,
গান ফান বসিয়া ভালো
গামছা দাদু নেব নে।
দিন
কাহে কাহে
কাহে
তুমি কাহে নিবে?
কাহে না
তোমার যে বানা কিছু কিছু করে খাওয়ানি আর খের আর বসি।
রে তোমার পিছনে একটা আশা ফেলছে, একটা আশা ফেলছে
হ্যাঁ আসে বানছে
সাদা কালার দেখো ওই দূরে
সিনা সিনা খালি ঠুকরায়,
কালার টুকরায়
খালি ঠুকরায়, গায়ের ঘাস খায় নেই, সুবিধা আছে।
ঘাস খায়, পানা খায়, পানার ফুল খায়। দেখো পানার ফুল
কুমে পুরা
বোয়াল মাছ, বোয়াল মাছ আমার বাবা বসে সেটা নিয়ে আছে বোয়াল।
কচি পানা এরকম নে।
ধরিস দুইটা বাংসাতকে হইছে
হ্যাঁ
যা এটাও বলে দিমু
পারবা
পারুম এক হাত দে।
দুইটা বাংসাত যা দিমু
তো যাও গা, নিয়ে থুয়ে গা, থুয়ে দড়ি নিয়ে বেরো,
হইছে হইছে যাও গা
যাও আস্তে আস্তে যাও। আর পুকুরে একবারে পানায় যাইতে রয়েছে একবারে, এক এন্ডে মনে হয় এটা একবারে পুরো পুকুর যাওয়া যাবো, এত পানা। আর ওই যে কাশফুল, আর আমরা কই করসা ফুল। তো যে বোঝানো হয়েছে বলছে সৈন্যবাহিনী।
দাদু আপনি দইতে নিতে কষ্ট হয়, গামছা নিব বলি।
কনে ফেলে থুইছ, কনে ফেলে থুইছ?
হ্যাঁ আমাকে ওই যে ঘরের পাকের ঘর আছে না, এই জন্য টিনের অনেক অনেক এটা বুঝতে পারছে নে।
হ্যাঁ
কই রে টাকা লয়ে নই, তারপরে যাব।
ওইরা
কৃষ্ণ এই দেখ দেখছি একাই বান লাগবো।
দা হ্যাঁ
এই লিখন ওই
দাও দড়িটার বেন্দা আমার দিও কাম।
হইছে হ্যাঁ জ্বালা দেখো দে।
এটা আলাদা দিও। তো পানা বান্ধা শেষ, পানা নিয়ে গেল লিখন কতরি। তো পানা গরুর আসলে কি এখন ঘাস তো পাওয়া যায় না, খাওয়ানোর মতো কিছুই নাই। ঘাস না খেলে তো গরুর বল শক্তি কম হয়, আর পানা খেলে ওরকম ভাবে ই হয় না, কিন্তু পানা বিপদে করে পানা খাওয়ার লাগে, কারণ ঘাস নাই। আর খালি খের তো খেয়ে চলবো না। খালি খের খাওয়া, খের দিনে 3 পালান খের যান নাকি। আর তারপরে ই খাই, পানা খাই, তারপরে দিই হলো কুড়া জল। কুড়া জল 2 বেলা দিই, সকালে আর হলো দুপুরবেলায়। তো গরু পালবার গেলে আসলে কি গরুর পেছনে গরু অন্যাগে, তো সে গরু পালন যায়। তো বাড়িতে যাই, বাড়িতে যে আত্মা হয়ে গেছে গা, একটু ঠান্ডাই তো পানা বাঁচতে বাঁচতে ই হয়ে গেছে গা, কালি বেঁধেছে।
তো এই যে লিখন আর অবনী বাবার সাথে পানা কাটতে গেছিল, এই যে পানা নিয়ে এসে পড়ছে।
দাদু পানা দিবে।
দাদু খালি পানা দিবে আনছে, ওরা খালি আনবা আনছে। এই বয়সে লিখনের বাবা আবার যে পালানে জল দিতেছে সবজি খেতে। নীলাই খেলবানছে বাড়তে। এই যে যায় না যায় না, এনা হো এনা হো, তুমি এনা হো, আমার কাছে হো। হ্যাঁ আসো আসো আসো, নাইলে আবার ওই ওগুলো যাইবো গা দৌড়িয়ে। এই বাবারে খুশি রে, কি করে এত খুশি কে তুমি? খুশি কত, ঠান্ডা বাতাস আসছে, শীত করে। এই যে ওদিকে দাও বেশি করে, এই পাশে দাও।
লিখন সারা মিলাই
বাবা বাবা
দেওয়া শেষ। খেরের পালা একটা শেষ হলো, দেখে হাত দিও তাহলে জানি আবার সাপ থাকে না। এই যায় না, যায় না। কি করে হাম্বু কেমন করে করে দেখি তুমি কর হাম্বু অন্য করে।
ডানা লাগে দিয়ে করে ফেলি। দেখি বাবা রে বাবা, নাচি দিছে রে। নাচি দেশ কে না তো বাড়ির সকল কাজকর্ম করা শেষ, বিকেলবেলা যা কাজকর্ম ছিল
এখন তো এটাই করে না।
তো লিখন পড়তে বসছে।
সকালে রাত্রে ভাত খেয়ে নাও, ভাত খেয়ে তারপর ব্রাশ করে।
আমাদের ছোট নদী রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বৈশাখ মাসে তার
এখন ব্রাশ অনেক করবো,
সকালে একবার, রাত্রে একবার।
হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পারে, চিক চিক করে বালু,
অনেক একটা ছোট বাচ্চা পেস্ট বানানো লাগবো।
হইয়া হইয়া ব্রাশ করবো ওখানে, আরাম কত।
একধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাঁক।
ওটা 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 হ্যাঁ এখন ব্রাশ করো।
বেশি করে মেলা দিই দিলে
আমাদের ছোট
বাবা রে বসা রে, দাঁত জানি আবার আরেকখানে যায় না আরেক মুখি।
পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পারে, চিক চিক করে বালু সেথা কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাঁক।
ব্রাশ দেখলে এসে আর দুই বেলা নাই তিন বেলা নাই, সারা দিনই করে ব্রাশ। হামলে থুই, সকালবেলা ব্রাশ করে হামলে থুই দিই। আজকে তুই নেই এ নিয়ে চাল টেবিলে নিয়ে হয়ে যাও।
পেস্ট তো মিঠা লাগবে।
যাই হোক, আজকে ভিডিও বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার।